বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব কিভাবে স্টেপ বাই স্টেপ একটা সুন্দর পার্টি মেকআপ লুক করতে পারবে, তাও ঘরে বসেই খুবই কম উপাদান দিয়ে তোমরা এই ধরনের মেকআপ লুক ক্রিয়েট করতে পারবে। বেশি প্রোডাক্টের কোনো প্রয়োজন নেই, স্টেপ বাই স্টেপ খুবই কম প্রোডাক্টের সাহায্যে এবং অ্যাফোর্ডেবল প্রোডাক্ট দিয়ে যারা একেবারেই মেকআপ করতে পারো না তাদের জন্য আমি শেখাবো আজকে কিভাবে তোমরা এই ধরনের সুন্দর গ্ল্যামারাস লুক ক্রিয়েট করতে পারবে। So let's go. প্রথমে আমি এখানে ফেস ওয়াশ করে একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করছি। আমি এখানে ভেজলিনের ক্লাউড সফট ময়শ্চারাইজারটা ব্যবহার করছি। তোমাদের যে কোনো টাইপের স্কিন টাইপই হোক না কেন ময়শ্চারাইজার একেবারে স্কিপ করবে না। অয়েলি, কম্বিনেশন, ড্রাই যে কোনো স্কিন টাইপের জন্য মেকআপ শুরু করার আগে ফেসটাকে ওয়াশ করে তারপর কিন্তু ময়শ্চারাইজার অবশ্যই একটা ইউজ করে নিতে হবে। আর এই ময়শ্চারাইজারটা খুবই লাইট ওয়েট একটা ময়শ্চারাইজার, অয়েলি টু কম্বিনেশন স্কিনের জন্য তো একেবারে পারফেক্ট। যাদের ড্রাই স্কিন তারা অবশ্যই একটা থিক এবং মোটা ময়শ্চারাইজার ব্যবহার করবে, যেটা তোমাদের স্কিনকে অনেকক্ষণ হাইড্রেট রাখবে এবং মেকআপ বসতে সাহায্য করবে। এরপরে ব্যবহার করছি আমি একটা কনসিলার। এজন্য লোরিয়ালের ইনফেলিয়াবল এই কনসিলারটা আমি ইউজ করছি। এটা খুবই ফুল কভারেজ একটা কনসিলার এবং এটা ভীষণই লং লাস্টিং একটা কনসিলার। আর তোমরা চাইলে এক্ষেত্রে বিবি ক্রিম, সিসি ক্রিম বা ফাউন্ডেশন এগুলো ইউজ করতে পারো, তবে বেশি লেয়ার মেকআপের মানে পছন্দ হয় না আমার, তার জন্য একদমই লাইট ওয়েট একটা মেকআপ লুক তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তার জন্য শুধুমাত্র আমি আজকে কনসিলার ব্যবহার করছি, কোনো বিবিসিসি ক্রিম বা ফাউন্ডেশন এক্ষেত্রে কিন্তু আমি ইউজ করিনি। এবং একটা ব্রাশের সাহায্যে আমি এটাকে ফুল ফেসে ভালোভাবে ব্লেন্ড করছি। দেখতেই পাচ্ছ কভারেজটা কত সুন্দর দিচ্ছে। তোমরাও কিন্তু চাইলে এই ধরনের কনসিলার দিয়ে পুরো বেস মেকআপ তোমরা করতে পারবে। সেক্ষেত্রে কোনো কিন্তু বিবিসিসি ক্রিম বা ফাউন্ডেশনের কোনো প্রয়োজন তোমাদের পড়বে না। এই কনসিলারটার দাম মাত্র পাঁচশো টাকার মধ্যে তোমরা কিন্তু সেলে পেয়ে যাবে। ডেফিনেটলি তোমরা এই কনসিলারটা পারচেস করতে পারো। এতে বেশ পাঁচ ছটা শেডও অ্যাভেলেবেল রয়েছে। তোমরা তোমাদের স্কিন কালার অনুযায়ী কিন্তু অবশ্যই যে কোনো কনসিলার বা ফাউন্ডেশন পারচেস করবে। এভাবে ফুল ফেসে ব্লেন্ড করে নিলাম এটাকে। এরপরে আমি ফেসটাকে সেট করছি, তার জন্য আমি হোয়াইট টোনের লুজ পাউডার ব্যবহার করছি। এটা কম দামের মধ্যে বেশ ভালো একটা লুজ পাউডার। এরপরে আইব্রাউটাকে ফিল আপ করছি আমি। আইব্রাউটাকে অবশ্যই ফিল আপ করবে, গ্যাপগুলোকে হালকা হাতে ফিল আপ করে নিচ্ছি। তার জন্য মিনাওয়ের আইব্রো পেন্সিল আমি ব্যবহার করেছি। এরপর ফেসে অ্যাপ্লাই করছি ব্লাশ। আমি এখানে কোনো কন্ট্যুরিং করছি না, কারণ কন্ট্যুরিং অনেকেই হয়তো তোমরা ডে টু ডে লাইফে করো না বা কন্ট্যুরিং করতে অনেকে পারো না। আমি যেহেতু বিগিনার্সদের জন্য মেকআপ লুকটা রাখার চেষ্টা করেছি, তার জন্য আজকে শুধুমাত্র ব্লাশ ব্যবহার করেছি। মেকআপটাকে এরপর অবশ্যই ফিক্স করতে হবে। ফিক্স করার জন্য আমি এখানে সুইস বিউটির এই মেকআপ ফিক্সারটা ব্যবহার করেছি। এটা রিজনেবল প্রাইসের মধ্যে বেশ ভালো একটা মেকআপ ফিক্সার এবং মেকআপটাকে অনেকক্ষণ পর্যন্ত কিন্তু লং লাস্টিং রাখতে সাহায্য করে। এটাকে ড্রাই করে নেবে, এরপরে ইউজ করবে একটা আইশ্যাডো। আইশ্যাডো প্যালেটের জন্য আমি সুইস বিউটির এই আলটিমেট আইশ্যাডো ব্যবহার প্যালেটটা ব্যবহার করছি।
এটা থেকে প্রথমে একটা লাইট ব্রাউন শেড নিয়ে ক্রিজে ধীরে ধীরে অ্যাপ্লাই করছি, দেখতে পাচ্ছ ক্রিজটাকে খুব সুন্দরভাবে ডিফাইন করছি। এরপর একটা বার্গেন্ডি শেড নিচ্ছি একটু ডিপ কালারের, তারপর সেটাকে আমার আউটার কর্নারে ধীরে ধীরে অ্যাপ্লাই করছি এবং ধীরে ধীরে কিন্তু আমি ব্লেন্ড করছি, দেখতেই পাচ্ছ। এবং লোয়ার ওয়াটার লাইনের নিচেও আমি এটাকে সেমভাবে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এরপরে মিডলে আমি একটা শিমারি আইশ্যাডো ব্যবহার করছি এবং আই লুকটাকে অনেক বেশি এটা বিগ দেখাতে সাহায্য করে। এরপরে মাস্কারা অ্যাপ্লাই করছি ডাইরেক্টলি, আমি কোনো এখানে আইলাইনার বা কাজল ইউজ করছি না, তোমরা চাইলে আইলাইনার বা কাজল ইউজ করতে পারো। আমি ডাইরেক্টলি কিন্তু মাস্কারা ব্যবহার করে নিচ্ছি। আমি মার্সের মাস্কারা ব্যবহার করেছি, এটাও রিজনেবল প্রাইসের মধ্যে বেশ ভালো একটা মাস্কারা। এরপরে ব্যবহার করছি আমি এখানে একটা হাইলাইটার, আমি গ্ল্যাম টোয়েন্টি ওয়ানের হাইলাইটার ব্যবহার করছি। হাইলাইটার তোমরা না চাইলে স্কিপ করতে পারো, তবে যে কোনো পার্টি মেকআপ বা গ্ল্যাম লুকের জন্য কিন্তু এই হাইলাইটার ব্যবহার করা ভীষণই জরুরি, যাতে করে আমাদের স্কিনটা অনেক বেশি গ্লোই লাগে এবং অনেক বেশি কিন্তু সুন্দর দেখাতে সাহায্য করে। এরপর লিপস্টিক ব্যবহার করছি। লিপস্টিকের জন্য আমি এখানে ব্যবহার করেছি সুগার পপের এই লিপস্টিকগুলো। এগুলো কিন্তু একেবারেই স্মাচ প্রুফ আর ওয়াটার প্রুফ লিপস্টিক। তোমরা সারাদিন চাইলে এটাকে ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই, সারাদিন কিন্তু লিপসে সুন্দরভাবে টিকে যায় আর ভীষণই লং লাস্টিং। এটা আমার ফাইনাল ফিনিশ লুক, দেখতেই পেলে খুব ইজি আর সিম্পলভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ আমি আজকে তোমাদের সাথে এই গর্জিয়াস গ্ল্যামারাস মেকআপ লুকটা শেয়ার করলাম, যেটা খুব ইজিলি তোমরা যে বাড়িতে বসেই যে কোনো পার্টি বা বিয়েবাড়ি অনুষ্ঠানে কিন্তু ক্রিয়েট করতে পারবে এবং ফেস্টিভ্যাল সিজনেও কিন্তু ক্রিয়েট করতে পারবে। এই ধরনের ইজি সিম্পল লুক যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। নিচে সাবস্ক্রাইব বাটনে হিট করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা পছন্দ হলে ভিডিওটাকে অবশ্যই কিন্তু লাইক করবে, শেয়ার করতে ভুলো না তোমাদের বন্ধু বান্ধব বা ফ্যামিলির সাথে। তো সকলে ভালো থেকো, নেক্সট ভিডিও আসা পর্যন্ত বাই।